আজ কয়েক ঘন্টা পর শুরু হচ্ছে বহু প্রতীক্ষিত slst 2016 মামলা এবং আজকের মূল বিষয় থাকবে, মূল ফোকাস থাকবে যোগ্য অযোগ্য আলাদা করা যায় কি বা আলাদা করা গেছে কি, এবং এখানে প্রধানত ভূমিকা থাকবে সিবিআই, মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং যোগ্যদের অ্যাডভোকেট। এই তিনজনের সওয়াল জবাবে প্রধানত জটটা খুলবে, অর্থাৎ কতজন যোগ্য আর কতজন অযোগ্য সেটা পুরোপুরিভাবে আজকের যদি বার না হয়, যদি আজকের এই পার্থক্যটা না হয়, তাহলে কিন্তু বিচারপতির কথা অনুযায়ী যে যদি যোগ্য অযোগ্যকে আলাদা করতে না পারি তাহলে আমার কিছু করার নেই, পুরো প্যানেল বাতিল করতে বাধ্য থাকব। কিন্তু আমি বারবারই বলে এসছি, যোগ্যদের চাকরি যথারীতি থাকা উচিত এবং থাকবে। তারা মাথা উঁচু করে যেন বিদ্যালয়ে আবার ফিরে যায়, তাদের হৃতগৌরব তারা যেন আবার ফিরে পায়। কিন্তু এখানে স্কুল সার্ভিস কমিশনের বিচারপতি তথা স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট এবং মধ্যশিক্ষা পর্ষদের অ্যাডভোকেট এবং রাজ্য সরকারের অ্যাডভোকেট কিন্তু এই যোগ্য অযোগ্য নিয়ে খুব বেশি কিন্তু তারা আগের দিনে যেমন সওয়াল জবাব করেনি, অন্য পয়েন্টে তারা চলে গেছিল সুপার নিউমারারি। ঠিক আজকের যদি তারা আবার এরকম গোল পাকানোর চেষ্টা করে, অর্থাৎ তারা যদি এই যোগ্য অযোগ্যর এই পার্থক্য যদি নিরূপণ না করতে সাহায্য না করে, তাহলে কিন্তু আখেরে ভালো যারা, যোগ্য যারা, যাদের মেধা আছে, যারা পরিশ্রম করেছে, তাদের কিন্তু সামান্য হলেও, কিছুটা হলেও কিন্তু তাদের দুর্ভোগ হবে। কিন্তু সেটা আমি কোনো দিনের জন্যে চাই না, অনেকেও চায় না। তাই অযোগ্যদের ঠিকভাবে বাছাই উচিত, কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকের কিন্তু জোর সওয়াল করবে, জোর সওয়াল করবে। কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা হলো যে পুরো প্যানেল বাতিল, তার কথাবার্তার মাধ্যমে তাই বোঝা গেছে। দেখুন, সেটা তিনি অ্যাডভোকেট, তার ব্যক্তিগত ব্যাপার থাকতে পারে, তাকে সমালোচনা করাটা একেবারে আমি মনে করি কাম্য নয়। এবং সিবিআই যে মেটাডেটার উপরে সঠিকভাবে তথ্য দিয়েছে কি, সেটাও আজকের দেখার ব্যাপার। সেই জন্য আর কয়েক ঘন্টা পর পরিষ্কার হয়ে যাবে।